আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা এজেন্টের ফাঁদে প্রবাসী, ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়াতে ৩০৬ বাংলাদেশি আটক হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়াতে আবারও বড় পরিসরে অভিযান চালিয়ে ৩০৬ জন বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই সকল প্রবাসীদেরকে আটক করা হয়েছে একটি কারখানায় কর্মরত অবস্থায় এবং এদের বেশিরভাগ প্রবাসীদেরই বৈধ কাগজপত্র ছিল এবং তারা বৈধভাবে কলিং ভিসায় মালয়েশিয়া গিয়েছিল। বুধবার ৬ আগস্ট মালয়েশিয়া বুকিং মোর্তাজামে সিপাঙ্গামপাট এলাকার একটি কারখানায় অভিযান চালিয়ে এই বাংলাদেশিকে আটক করা হয়। এই অভিযানে আরও ধরা পড়ে একজন নেপালি নাগরিক। আটককৃতদের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে জানিয়েছে, সকাল 10:30 থেকে শুরু হওয়া এই অভিযানে মোট ৭৪৯ জন বিদেশি শ্রমিকের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে ৩০৭ জনের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের প্রমাণ পাওয়া যায়। তাদের মধ্যে ৩০৬ জন বাংলাদেশি এবং একজন নেপালি। পরিদর্শনের সময় দেখা গিয়েছে অনেকে বৈধ ভ্রমণ নথি ছাড়াই মালয়েশিয়া অবস্থান করছিল, অনেকে মেয়াদোত্তীর্ণ পারমিট নিয়ে কাজ করছিল, আবার অনেকে পারমিট থাকা সেক্টরের বাইরে গিয়ে অঅনুমোদিত স্থানে কাজ করছিল। বিশেষ করে যারা পরিচ্ছন্ন কর্মী বা নির্মাণ শ্রমিক হিসেবে পারমিট নিয়েছিল তাদের অনেকে দেখা গিয়েছে কারখানার ভেতর কাজ করতে, যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জাকারিয়া সাবান আরও জানান, পারমিট থাকা সত্ত্বেও নির্দিষ্ট সেক্টরের বাইরে কাজ করা এক ধরনের প্রতারণা, যা মালয়েশিয়া অভ্যন্তরীণ নিরাপত্তা এবং শ্রমনীতির জন্য অনেক বড় একটি হুমকি। মালয়েশিয়া ইমিগ্রেশনের এই অভিযানে আরও অংশ নিয়েছে জাতীয় নিবন্ধন বিভাগ, সেবাং পেরাই সিটি কাউন্সিল এবং পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিভাগ। অভিযান শেষে আটককৃতদের ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাদের জাউই ইমিগ্রেশন ডিপোতে স্থানান্তর করা হয়। অভিযান চলাকালে একজন প্রবাসী বাংলাদেশি তিনি জানিয়েছেন, তিনি ২০২৩ সালে প্রায় ২০,০০০ মালয়েশিয়ান রিঙ্গিত এজেন্টকে দিয়ে মালয়েশিয়া এসেছিলেন কাজের আশায়, কিন্তু বাস্তবে এসে দেখতে পান তার পারমিট খাত অনুযায়ী কাজ দেওয়া হয়নি, তাকে জোর করে অন্য খাতে কাজে লাগানো হয়। এর থেকে বুঝতেই পারছেন যে এই প্রবাসী বৈধভাবে মালয়েশিয়া এসেছিল, কিন্তু তারপরেও সে আজকে অবৈধ হয়ে গিয়েছে। এই ঘটনা থেকে আবারও স্পষ্ট হয়ে উঠছে কিভাবে কিছু অসাধু এজেন্ট মালয়েশিয়া শ্রমবাজারে পারমিটের অপব্যবহার করে আমাদের প্রবাসীদেরকে ফাঁদে ফেলছে। মালয়েশিয়া সরকার একদিকে যখন নতুন করে বিদেশি কর্মী নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কলিং ভিসা চালু করার প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে দেশটিতে অবস্থানরত অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর অভিযান চালাচ্ছে। এতে বোঝা যাচ্ছে সামনের দিনগুলো মালয়েশিয়ার অবৈধভাবে থাকা বাংলাদেশিদের জন্য আরও চ্যালেঞ্জিং এবং অনিশ্চিত। বিশেষজ্ঞদের মতে এখনই যারা অবৈধ হয়েছেন তাদের উচিত আইনি পথে বৈধতা পাওয়ার চেষ্টা করা কিংবা স্বেচ্ছায় আপনার মালয়েশিয়া ইমিগ্রেশনের মাধ্যমে দেশে ফেরত আসার উদ্যোগ নেওয়া, নয়তো সামনে আরও বড় ধরনের সমস্যায় পড়তে পারে। আমাদের যে সকল প্রবাসীরা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, দয়া করে ভালো এজেন্সি দেখে তারপরে মালয়েশিয়াতে আসুন, অন্যথায় আপনিও এই রকম প্রতারণা ফাঁদে পড়ে মালয়েশিয়া অবৈধ হয়ে যেতে পারেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।